আজকে আমি যাচ্ছি আমার লাইফের সবচেয়ে বড় একটা শখ পূরণ করতে।
আলহামদুলিল্লাহ, আমার আত্মীয় স্বজন, আমার পরিবার সবাইকে নিয়ে যাচ্ছি আমার সবচেয়ে বড় শখটা পূরণ করতে। আপনারা অলরেডি বুঝতে পারছেন কিনা জানি না আমার আত্মীয় স্বজন পরিবারদেরকে নিয়ে এখানে কেন আসছি। যাই হোক, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। অবশ্যই জানতেও পারবেন কেন আসছি।
আসসালামু
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি আবারও একটা ডেলি ব্লগ নিয়ে। বলতে গেলে আজকের ব্লগটা হচ্ছে প্রত্যেকটা ব্লগ থেকে একটু ভিন্ন। ভিন্নতা কেন বলেছি জানেন? কারণ আজকে হচ্ছে আমার সবচেয়ে বড় স্বপ্ন পূরণ হতে চলেছে। আচ্ছা বলবো কি এখন? আচ্ছা যাই হোক, বলেই দিই বাহানা না করে।
আজকে আমি আমার নামে দুই কাটা জায়গা নিচ্ছি ঢাকা শহরের ভিতরে।
যদিও ঢাকা শহরের ভিতরে জায়গা নেওয়া হচ্ছে না, একটু ঢাকা শহরের বাইরে জায়গাটা নেওয়া হচ্ছে। তার কারণ হচ্ছে ঢাকা শহরের ভিতরে জায়গা নেওয়ার সামর্থ্য এখনও পর্যন্ত আমার হয়ে ওঠে নাই। ঢাকা শহরের ভিতরে ফ্ল্যাট এবং কি জায়গার যে পরিমাণে দাম, সেটা কেনার বাই আমার এখনও সামর্থ্য হয় নাই। ইনশাল্লাহ একদিন চাইলে আল্লাহ সেই সামর্থ্যটাও দিবে। যাই হোক, ঢাকা শহরের ভিতরে একটু গ্রামের সাইডের দিকেই নিচ্ছি জায়গাটা। আপনারা অলরেডি তো আমার কথা শোনার সাথে সাথে তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে আমি কোন জায়গায় জায়গাটা নিচ্ছি। তো এখনও পর্যন্ত জায়গায় পৌঁছাইনি, আমরা গাড়ি থেকে নেমেছি, নেমেই এই রাস্তাটা দেখলাম, এই রাস্তা দিয়েই যায়। তো আমাদের অলরেডি আমার আত্মীয় স্বজন সবাই ওই সামনের অটোতে করে যাচ্ছে, আর আমার আব্বু সামনে আছে, আর আমার হাজবেন্ড তো সাথেই আছে, আয়ানও সাথে ছিল। তো এই তো দেখতে পাচ্ছেন খুবই গ্রাম সাইডের দিকেই বলতে গেলে নিচ্ছি, যেহেতু আমাদের ওইভাবে সামর্থ্য হয়ে ওঠে নাই এখনও পর্যন্ত ঢাকার ভিতরে নেওয়ার, তার জন্য একটু বাইরের দিকেই নিচ্ছি আমাদের অ্যামাউন্ট অনুযায়ী। আমার সাথে সাথে আপনারাও চলেন আমার জায়গাটা কোথায় নিচ্ছি। আর এখানে দেখেন বাবা ছেলের কি যে খুনসুটি, দেখতে এত সুন্দর লাগছিল। আবার এরকম একটা পরিবেশে কি সুন্দর বাবা ছেলে একদম মিশে গিয়েছিল।
চারপাশের প্রাকৃতিক পরিবেশগুলো দেখতে কি যে সুন্দর লাগছিল যা বলার বাহিরে, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর এত সুন্দর ঠান্ডা হাওয়া বাতাস আসছিল যা বলার বাহিরে।
আমার কোনো বলতে দ্বিধাই নেই, পুরো গ্রামীণ একটা পাচ্ছি, এটা দেখে অনেক শান্তি লাগছে। যাই হোক, আমি চাইলে কিন্তু গ্রামের বাইরে অথবা গ্রামেও নিতে পারতাম, কিন্তু আমার অনেক অনেক ইচ্ছা যে আমি ঢাকা শহরে একটু হলেও, এক কোণা হলেও আমি জায়গা কিনব। আমার যে জায়গাটা নেওয়া হচ্ছে নারায়ণগঞ্জের ভিতরেই নেওয়া হচ্ছে, মানে ঢাকার বাইরে। আর আমার বলছা ছিল ঢাকার ভিতরে জায়গা কেনার, কিন্তু আমার সে সামর্থ্য হয় নাই, তার জন্যই মেনলি ঢাকার একটু বাইরে দাম বেশি দিয়েও হলেও আমি এই জায়গাটা নিচ্ছি। আমার ঢাকা শহরের ভিতরে এক কোণা হলেও যেহেতু জায়গা থাকুক, সেটাই আল্লাহর কাছে অনেক অনেক চাইছি। আলহামদুলিল্লাহ আল্লাহ আমার সে আশাটাও পূর্ণ করে দিচ্ছে। যাই হোক, আত্মীয় স্বজন ফ্যামিলি সবাইকে নিয়ে চলে এসেছি আমার এই জায়গাটা দেখতে। দেখে আজকে বানাপত্র করে দিয়ে তারপরে কয়েক মাস পরে আবার রেস্টুরি হবে। আলহামদুলিল্লাহ আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি চলে এসেছি জায়গা দেখার জন্য। এই মেনলি এই জায়গাটাই নিচ্ছি, এইখান থেকে দুই কাটাই জায়গা নিব আমি আমার নামে।
আর বেশি নিতে পারবো না, এখানে প্রায় ছয় কাটা আসছে, আমি দুই কাটা নিচ্ছি। তো এখানে আমাদের আত্মীয় স্বজন আশেপাশে সব মানুষদেরকে জিজ্ঞাসা করতেছে জায়গাটার মধ্যে কোনো সমস্যা আছে কি না, অথবা কোনো সমস্যা থাকলে ঠিক করেও নিবে, সেরকম একটা কথা বলছিল সবাই। আর এখানে এত সুন্দর ফ্রেশ শাকসবজি ছিল, সবাই তোলা শুরু করে দিয়েছিল। যাই হোক, ওই মোমেন্টটাও অনেক মজা ছিল। সবাই জায়গা টাগা দেখে আমরা আবার চলে যাচ্ছিলাম। বানাপত্র তো অলরেডি করে ফেলেছি, অর্ধেক টাকা দেওয়া শেষ আলহামদুলিল্লাহ।
এই যে
নিজের স্বপ্নটা পূরণ করে এক পা দু পা দিয়ে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি নিজের বাড়ির রাস্তা দিয়ে, কি যে আনন্দ লাগছে সেটা আপনাদেরকে আর বলে বোঝানো যাবে না। যাই হোক, আত্মীয় স্বজন সবাই এসেছিল, সবারই অনেক পছন্দ হয়েছে। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফিজ।